তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানে সেমিস্টার ওয়ানে ইউনিট 1 শিক্ষার ধারণা ও লক্ষ্য এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার। তোমরা সকলেই জানো সেমিস্টার ওয়ানে তোমাদের এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সারই কিন্তু লিখতে হবে। ওএমআর সিটে তোমাদের এমসিকিউ থাকবে 40টি, 40টি এমসিকিউর উত্তর তোমাদেরকে ওএমআর সিটে করতে হবে। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেবো ইউনিট 1 শিক্ষার ধারণা ও লক্ষ্যের গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার। দেখে নাও তোমরা। ফার্স্ট কোশ্চেন, শিক্ষা শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত ড্যাশ ধাতু থেকে। অ্যান্সার হবে শিখ, এটি বঙ্গীয় শব্দকোষে উল্লেখ আছে। নেক্সট, বিদ্যা শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত ড্যাশ ধাতু থেকে। অ্যান্সার হবে বিদ। অ্যান্সার হবে বিদ। বিদ কথাটির অর্থ হলো জানা বা জ্ঞান অর্জন করা। ল্যাটিন শব্দ এডুকেয়ারের অর্থ হলো লালন পালন করা বা পরিচর্যা করা বা উদ্দীপ্ত করা। ল্যাটিন শব্দ এডুকেয়ারের অর্থ হলো নির্দেশনা দান বা প্রকাশ করা। ল্যাটিন শব্দ এডুকাম এর অর্থ হলো শিক্ষাদানের কাজ বা শিক্ষাদান করা। 3R হলো পঠন, লিখন, গণিত, অর্থাৎ রিডিং, রাইটিং আর আর্থমেটিক। 3R শিক্ষার ড্যাশের সঙ্গে যুক্ত, সংকীর্ণ অর্থের সাথে যুক্ত। 7R শিক্ষার ড্যাশ সাথে যুক্ত, ব্যাপক অর্থের সাথে যুক্ত। নেক্সট, সা বিদ্যা যা বিমুক্ত এ কথাটি ড্যাশে উল্লেখ আছে। অ্যান্সার হবে উপনিষদে। শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, উক্তিটি কার? স্বামী বিবেকানন্দ। শিক্ষা হলো আত্মা তৃপ্তির বিকাশ সাধন, উক্তিটি কার? অ্যান্সার হবে কোনাদ। অ্যান্সার হবে কোনাদ। আত্মা উপলব্ধির উপায় হলো শিক্ষা, উক্তিটি কার? অ্যান্সার হবে শঙ্করাচার্য। অ্যান্সার হবে শঙ্করাচার্য। মানুষ তৈরির কথা কে বলেছেন? অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। এই যে কোশ্চেনগুলি আজকের আমি আলোচনা করছি এটি আমার পার্ট ওয়ানের ভিডিও। পরবর্তী পার্টের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই তোমাদেরকে Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। শুধু শিক্ষাবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন এই সাবজেক্টগুলির অলরেডি কিন্তু পার্ট ওয়ানের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তোমাদের যদি এই সাবজেক্টগুলি থেকে থাকে অবশ্যই তোমরা সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন, শিক্ষা হলো মানুষের মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ, উক্তিটি কার? মহাত্মা গান্ধী। নেক্সট, বিশ্ব প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বিধান হলো শিক্ষা, উক্তিটি কার? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সুস্থ দেহে সুস্থ মনে সৃষ্টি হলো শিক্ষা, উক্তিটি কার? অ্যারিস্টটলের। শিক্ষা হলো মানুষের সহজাত ক্ষমতাগুলি স্বাভাবিক সুসামঞ্জস্যপূর্ণ বিকাশ, উক্তিটি কার? অ্যান্সার হবে পেস্তালসির। অ্যান্সার হবে পেস্তালসির। শিক্ষার অর্থ দেশ মাতৃকার জন্য প্রশিক্ষণ এবং জাতির প্রতি প্রীতি, উক্তিটি কার? অ্যান্সার হবে কৌটিল্য। অ্যান্সার হবে কৌটিল্য। শিক্ষা হলো এমন কিছু যা মানুষকে সংস্কার মুক্ত করে তোলে। সা বিদ্যা যা বিমুক্ত এ উক্তিটির মূল কথা কি? অ্যান্সার হবে মুক্তি। শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন, উক্তিটি কার? অ্যান্সার হবে জন ডিউই। অ্যান্সার হবে জন ডিউই। নেক্সট, আত্মা উপলব্ধি হলো শিক্ষা, একথা বলেছেন কে? অ্যান্সার হবে ভাববাদীরা। অ্যান্সার হবে ভাববাদীরা। পাইপলাইন থিওরি কথাটি যুক্ত শিক্ষার, অ্যান্সার হবে সংকীর্ণ অর্থের সঙ্গে। সুবর্ণ কণিকা তত্ত্ব কথাটি যুক্ত, অ্যান্সার হবে সংকীর্ণ অর্থের সঙ্গে। শিক্ষা হলো দ্বিমেরু প্রক্রিয়া, কে বলেছেন? অ্যান্সার হবে অ্যাডামস। অ্যান্সার হবে অ্যাডামস।
তো সক্রিয়তা তত্ত্ব কার শিক্ষা চিন্তার ফলশ্রুতি? অ্যান্সার হবে ফ্রয়েবেল। অ্যান্সার হবে ফ্রয়েবেল। শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা, কার উক্তি? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষা হলো চরিত্র গঠন ও ধার্মিক জীবন যাপনের উপায়, উক্তিটি কার? অ্যান্সার হবে স্বামী আনন্দ। নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার উদাহরণ? অ্যান্সার হবে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোশ্চেনটি এক্সামে বারবার আসে। নিচের কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য? অ্যান্সার হবে শিক্ষা হলো গতিহীন প্রক্রিয়া। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পার্ট 2 এর ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।